আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা নয় বিশ্বাস, মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় আপনারা সবাই ভালো আছেন, সেই সাথে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরু করেছি 2021 সালে ছোট্ট ছোট্ট আকারে শাহআলী শপিং কমপ্লেক্সে একটা শোরুম। 2025 সালে এসে ডিফারেন্টের চারটা আউটলেট হয়েছে এবং 30 থেকে 40 জন স্টাফ করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। 10,950 স্কোয়ার ফিটের একটা ফ্যাক্টরি, যা প্রতিনিয়ত 300 থেকে 350 লোক কাজ করে যাচ্ছে। এটা আল্লাহর স্পেশাল রহমত, আমি এটা মনে করি। আল্লাহ চাইলে ফকিরকে বাদশা করতে পারে, বাদশাকে ফকির করতে পারে। সেই আল্লাহর প্রতি ভরসা করে, কনফিডেন্স নিয়ে, বিশ্বাস রেখে শুরু করেছিলাম এই প্রতিষ্ঠান। তো আল্লাহর রহমতে ডিফারেন্ট ফ্যাশন এখন একটা ভালো পর্যায়ে আছে। আপনারা আমাদের ডিফারেন্টের জন্য দোয়া করবেন, যাতে আগামীতে এই ডিফারেন্ট সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট বিক্রি করতে পারি। আমাদের এই প্রোডাক্ট শুধু বাংলাদেশেই নয়, আমরা চাই বিভিন্ন দেশের বাইরেও প্রোডাক্ট বিক্রি করতে। আমরা দুটো মানুষ, আমরা ইন্ডিয়া, চায়না, পাকিস্তান বিভিন্ন দেশের বাইরে গিয়ে ফেব্রিক্স ক্রয় করি এবং সেই ফেব্রিক্স দিয়ে আমাদের নিজস্ব এলসির মাধ্যমে আমরা ফেব্রিক্স ইম্পোর্ট করি এবং এই ফেব্রিক্স দিয়ে আমাদের ফ্যাক্টরিতে নিজস্ব দক্ষ অপারেটর এবং কারিগর সুইং দিয়ে অভিজ্ঞ কোয়ালিটি দিয়ে আমরা প্রোডাক্টটি বাইর করি। এই জন্যে আমাদের প্রোডাক্টের গুণগত মান ভালো এবং সারা বাংলাদেশে আপনারা অনেকেই আছেন এখানে যারা কম রেটে, শুধুমাত্র একমাত্র ডিফারেন্ট, আমি মনে করি ডিফারেন্ট শুধু একমাত্র কম রেটে প্রোডাক্ট সেল করে এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট সেল করতেছে। ফেব্রিক্সের গুণগত মানও ভালো, কোয়ালিটিও ভালো। তো আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আমার কোম্পানির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই আমি শেষ করছি সংক্ষিপ্ত আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।